এত কষ্টে কেউ রাখে? আজকেই আমি চলে যাব, একদম অনেক দূরে চলে যাব। 6 মাস হলো ঘুরতেছি, একটা ট্রাউজারই কিনে দাও না।
না, এই এক ট্রাউজার পরে কতদিন চালাবো, একটা নতুন ট্রাউজার তো পরতেই হবে। যাই দেখে আসি আব্বু কি করছে। কি ব্যাপার, বাসায় কেউ নেই নাকি? দেখে আব্বুকে ডাক দেই। আব্বু, ও আব্বু, কোথায়? না, টয়লেটে ঢুকছি এই সময় আসা লাগে। দাঁড়াও বাবা, আসতেছি। কি হয়েছে, এত চিল্লাচ্ছ কেন? আজকে আমার ট্রাউজার কিনতে হবে তো, এই কারণে একটু বলছিলাম আর কি। তোমাকে তো সেই দিন নতুন ট্রাউজার কিনেই দিলাম, আজকে আবার কিসের জন্য এসেছো? সেই এক বছর আগে কিনে দিছাও, এখনও সেটার কথা মনেই আছে, তাও আবার একটা ট্রাউজার কিনে দিছাও। একটা ট্রাউজার কয়দিন চালাবো বলো? ও আচ্ছা, এই কথা, তাহলে কালকেই কিনে দিব, যাও। ধন্যবাদ বাবা, তাহলে আমি কালকেই অপেক্ষা করব। কি ব্যাপার সকলটু, তুমি এই সময় এসেছো কেন? আব্বু, ওই যে ট্রাউজার কেনার কথা মনে নাই, তুমি না কিনে দিতে চেয়েছিলে। ও হো হো, ওই কথা। আজকে তো একটু ব্যস্ত আছি, কালকে কিনে দেবো নে, যাও। না, তুমি আমাকে কালকে বলেছিলে যে আজকেই কিনে দিবে। যাও বাবা, একটু বোঝার চেষ্টা করো, আজকে একটু ব্যস্ত আছি, সব দিন তো এরকম ব্যস্ত থাকি না। ঠিক আছে আব্বু, আজকে মেনে নিচ্ছি, কালকে কিন্তু মেনে নেব না। এই আব্বু, এই আব্বু, দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ? এ হে, ধরাটা মনে হয় খেয়েই গেলাম। বাবা রে, আজকে পকেটে টাকা নেই বাবা, কালকে কিনে দেবো নে। তুমি আবারও সেই কথা বলতেছো, এবার কিন্তু একটু মাইন্ড করলাম। আরে বাবা, কিছু মনে নিও না, আজকে টাকা নাই তো, টাকা না থাকলে কিভাবে কিনে দেবো তোমাকে, একটু বোঝার চেষ্টা করো বাবা। আচ্ছা, তাহলে কালকে কিনে দিতেই হবে, কালকে না কিনে দিলে কিন্তু অবস্থা টাইট করব। ঠিক আছে, কালকেই কিনে দিব, যাও। না, সারাদিন খুঁজতে খুঁজতে অবস্থা খারাপ, কোথাও তার দেখা মিলল না, কি করবো আর। যাই বাস স্ট্যান্ডে গিয়ে পপকর্ন খাই। ক্যারে, আব্বু এখানে কি করে? আব্বু, এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে, তুমি কিন্তু আমাকে ট্রাউজার না কিনে দিয়ে এমনকি এখানে বসে পপকর্নও খাচ্ছ। বাবারে, অনেক খারাপ সময় যাচ্ছে বাবা, হাতে টাকা নাই বাবা। ওই যে তোমার আম্মু আমাকে খেতে দেয় না, এই কারণে আমি এই জায়গায় বসে রয়ে। তাহলে কি কালকে কিনে দিবে আবার? একদম ঠিক ধরেছো, কালকেই কিনে দেবো। এত কষ্টে কেউ রাখে? আজকেই আমি চলে যাব, একদম অনেক দূরে চলে যাব। 6 মাস হলো ঘুরতেছি, একটা ট্রাউজারই কিনে দাও না। কালকে কিনে দেবো না তো, যাস না, করে যাস তারা, কালকে কিনে দেবো নে। পরে দেখে নেবো তো, আমাকে ট্রাউজার কিনে দিলি না, পরে দেখে নেবো, থাক।